শ্রেণীকক্ষ সংকটে প্রতি বছর বরিশাল বিশ্ববিদ্যালয়ে বাড়ছে সেশন জট। শিক্ষার্থী বাড়লেও বাড়ছে না শ্রেণীকক্ষ সহ আবাসন ব্যবস্থা। এতে বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েও ভর্তি হতে অনাগ্রহী অনেক শিক্ষার্থী। অবস্থার পরিবর্তনে নতুন বহুতল ভবন নির্মাণের দাবি শিক্ষার্থীদের।
২০১১ সালে প্রতিষ্ঠার পর ২০১২ সালে তিনটি বিভাগ নিয়ে একাডেমিক কার্যক্রম শুরু করে বরিশাল বিশ্ববিদ্যালয়। বর্তমানে ৬টি অনুষদের অধীনে ২৫টি বিভাগে অধ্যয়ন করছেন প্রায় ১০,০০০ শিক্ষার্থী। প্রতিবছর শিক্ষার্থী বাড়লেও বাড়ছে না শ্রেণীকক্ষ সহ আবাসন ব্যবস্থা। ২৫টি বিভাগে যেখানে ৭৬টি প্রয়োজন, সেখানে শ্রেণীকক্ষ রয়েছে মাত্র ৩৬টি। কোনো কোনো বিভাগের নেই নিজস্ব কোনো শ্রেণীকক্ষ। এমনকি প্রভিসি থেকে শুরু করে একাধিক শিক্ষকেরও নেই নিজস্ব কক্ষ।
শুধু শিক্ষার্থীরা ভুক্তভোগী না, আমাদের শিক্ষকরাও ভুক্তভোগী। ক্লাসরুম যদি দুটো বা তিনটা হতো তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
শ্রেণীকক্ষের সংকটের কারণে আমাদের লেখাপড়ার সমস্যা হচ্ছে, আমাদের নিয়মিত ক্লাস হয় না, ক্লাস ক্যান্সেল করে দিতে হয় আমাদের অনেক সময়।
সেশন জটের আশঙ্কায় ভর্তি হতে অনাগ্রহ অনেকের।
আমরা হয়তো এসে দেখছি যে আমাদের সিনিয়র ব্যাচ বা অন্য ব্যাচের ক্লাস হচ্ছে, যার কারণে হয়তো ক্লাসটা পরে ক্যান্সেল হয়ে যাচ্ছে আমাদের।
বের হইলে সবাই সেশন জটের কথা বলে, একটাই কারণ আমাদের শ্রেণীকক্ষ নাই।
সময়মতো বের হতে পারছেন না শিক্ষার্থীরা।
ক্লাস না থাকায় শিক্ষার্থীদেরকে একটি ক্লাস করার পরে অন্য ক্লাসের যারা আছে, অন্য ইয়ারের যারা আছে তারা ক্লাস করতেছে, তখন ক্লাসগুলো বন্ধ থাকতেছে। এর ফলে সেশন জ্যাম তৈরি হচ্ছে।
দুইটি একাডেমিক বহুতল ভবন নির্মাণের প্রজেক্ট তৈরি করা হচ্ছে। এটি বাস্তবায়ন হলে সংকট কমবে।
আরও অন্তত দুটো শিক্ষার জন্য একাডেমিক বিল্ডিং যদি আমরা তৈরি করতে পারি, ক্লাসের সংকট যেমন নিরসন হবে, শিক্ষকদেরও বসবার জায়গা নেই। এবং এই বিশ্ববিদ্যালয়ে শুধু ক্লাসরুমের সংকট তা নয়, শিক্ষকেরও সংকট রয়েছে। বিশ্ববিদ্যালয়টাকে চলমান রাখার জন্য আমি বিশ্বাস করি ইউজিসি এবং মন্ত্রণালয় আমাদের ব্যাপারে সদয় হবেন।
একটি বিভাগের ৫টি ব্যাচের জন্য একটি শ্রেণীকক্ষ। এতে নিয়মিত ক্লাস করতে না পারায় তৈরি হচ্ছে সেশন জট। DBC news desk.